নমস্কার বন্ধুরা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। ঘরে থাকা কত উপকরণ দিয়ে আমি আজকে কি বানাতে চলেছি। এই যে বন্ধুরা, এরকম ড্রাই ফ্রুট সব বন্ধুদের ঘরেই থেকে থাকে। আমি এই যে কালো কিশমিশ, লাল কিশমিশ, কাজু, সব রকম আলমন্ড সব নিয়ে এই যে একটা বলে নিয়ে নিলাম বন্ধুরা, প্লেট থেকে বলে নিয়ে এটাই আমি এখন নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখে দেব বেশ 2 থেকে 3 2.5 থেকে 3 ঘন্টার মতো, একদম রুম টেম্পারেচার জলে বন্ধুরা, গরম জলও না আর ফ্রিজের ঠান্ডা জলেও না। এবার আমি কটা উপকরণ আরও নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, হ্যাঁ এই যে চিনিটা আমি বোলের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ওতে দুধটা ঢেলে দেব। চিনি, দুধ, সুজি আর ময়দা, এই দিয়ে আমি এখন বানাচ্ছি। আগে আমি চিনিটা দুধ দিয়ে ভিজিয়ে দিলাম বন্ধুরা, একটু ভিজিয়ে রেখে দিলাম। ভিজিয়ে রাখার পরে একটু নাড়িয়ে দিলাম, তাহলে চিনিটা গলে যাবে। আমি চিনিটা পাউডার করিনি। তারপরে আমি এক বাটি তেল নিলাম, যে বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটিরই আমি এক বাটি তেল নিলাম বন্ধুরা। দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। চিনিটা একদম গলে গেছে। এইবারে আমি ভালো করে আরও নাড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আমি কি করতে চলেছি অনেক বন্ধু গ্রেস করে নিয়েছে। এই যে বন্ধুরা, আমি ছোটো বাটিতে করে সুজি নিয়েছিলাম, সুজিটা আমি নাড়িয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, কারণ সুজিটা আমি মিক্সিং বলে দিইনি, আমার মোটা দানায় সুজি আছে। আমি ভালো করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে বন্ধুরা এই যে চাপা খুলে নিলাম। চাপা খুলে নিয়ে ওই যে ড্রাই ফ্রুটগুলো যে ভিজিয়েছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা দিলাম, আবার কিছুটা আমি পরে কখন কিভাবে কি করব সম্পূর্ণ ভালোভাবে আমি দেখিয়ে দেব। এই যে বন্ধুরা আবার দিয়ে দিলাম। দিয়ে এইবারে অল্প করে করে ময়দা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। একটু ময়দা রেখে দিচ্ছি, এই ময়দাটা কি করব পরে দেখলেই বোঝা যাবে। হ্যাঁ বন্ধুরা, এইবারে ভালো করে আমি মিক্সড করে নেব বন্ধুরা সুন্দরভাবে। সুজি, ময়দা আর চিনি, দুধ। এই যে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল নিয়ে পুরো বোলটাই আমি অয়েল ব্রাশ করিনি বন্ধুরা, আমি হাত দিয়েই মাখিয়ে নিয়েছি। আমি এখানে ব্রাশ নিইনি, ব্রাশ নিলেও নিতে পারা যায়, আমি আর নিইনি, আমি হাত দিয়েই নিলাম। আমি কোনো পেপার দিচ্ছি না, ডাইরেক্ট এতেই নেব। আর এই যে ময়দাটা রেখেছিলাম বন্ধুরা, এই ময়দাটা আমি পুরো বাটিটাতে মিশিয়ে নেব। দিয়ে এই বাটির মধ্যেই আমি দিয়ে দেবো। এই যে ভ্যানিলা এসেন্স দিলাম বন্ধুরা, ভ্যানিলাটা আমাদের ভালো লাগে, আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারেন বন্ধুরা। আমি ভ্যানিলা দিয়েছি, আর দিয়েছি খাওয়ার সোডা, বেকিং সোডা দিলাম, আবার একটু বেকিং পাউডারও দিয়ে দেবো বন্ধুরা, অল্প সামান্য বেকিং পাউডার এই হাফ চামচের মতো দিয়ে দিলাম। খুব বেশি দিলে আবার ফেঁপে যায়, ভেঙে যায়, হ্যাঁ, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর কিন্তু আমি চাপা দিয়ে রাখবো না বন্ধুরা, তাহলে না ফুলে যাবে অনেক, যেহেতু বেকিং সোডা বেকিং পাউডার পড়ে গেছে না, তার জন্যে আর আমি চাপা দেবো না। এবারে আমি বোলটা নিয়ে নিলাম, বোলটা যে রেডি করে রেখেছি এই বোলে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সামান্য একটু ট্যাপ করে নেব, তাহলে কি তলা পর্যন্ত বেশ ভালোভাবে সমতলভাবে জিনিসটা পৌঁছে যাবে, কোথাও একটু ফাঁকা থাকবে না। আমি খুব ভালো করে ঠুকে ঠুকে ট্যাপ করে নিলাম বন্ধুরা। আর এদিকে আমি একটা পাত্রে আমি চাপা দিয়ে সিম করে আমি নুন দিয়ে দিয়েছি, রীতিমতো গরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। এই যে এবার আমি বসিয়ে দিলাম কেকটা, দিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি একদম 35 মিনিট পরে চাপা করবো, সিম করে রেখেছি বন্ধুরা, কারণ আমার জায়গাটা খুব পাতলা। 35 মিনিট পরে দেখা যাচ্ছে আমার কি সুন্দর ফুলে উঠেছে কতটা, দেখেছো তো বন্ধুরা। এবারে আমি দেখছি, দেখিয়ে দিচ্ছি, একদম একটা এর সাহায্যে দেখালাম বন্ধুরা, একদম লাগেনি, হয়ে গেছে। আমি অফ করে দিলাম, অফ করে দিলাম। এইবারে আমি নাবিয়ে নেব। অফ করার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। এবারে আমি নামিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার অপেক্ষায় ঠান্ডা হতে দেব বন্ধুরা। তারপরে এই ছুরির সাহায্যে আমি চারিধারটা ভালো করে ছাড়িয়ে নিলাম বন্ধুরা। ছাড়িয়ে নিয়ে তারপরে এই ট্রের ওপরে উপর করে দিয়ে আমি একটু ট্যাপ করে দেব। দিয়ে আলতুভাবে আস্তে করে তুলে নিলাম। এই যে সুন্দরভাবে আমার উঠে এসছে কেকটা। এই যে বন্ধুরা, অনেকটাই আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। এই যে ওপরে দিয়েছি না বন্ধুরা, এটা খোয়া দিয়েছি। আর একটু সামান্য আমি বাড়িতে একটু ক্রিম তৈরি করেছিলাম, ওই বাড়ির ক্রিমটাই আমি গুঁড়ো পাউডার দিয়ে, আর বাড়ির আমার ক্রিম থাকে ফ্রিজে, ফ্রেশ ক্রিম দিয়ে ওটা করে নিয়েছিলাম, নিয়ে পুরো কেকে লাগিয়ে দিয়েছিলাম। আর ওপর থেকে দিয়েছি খোয়া আর দিয়েছি ড্রাই ফ্রুট। তাহলে কেমন লাগছে বন্ধুরা লুকস অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে আমাকে সাবস্ক্রাইব করে বেল বটম অল করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অশেষ অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে আমার পাশে থেকে আমাকে সাহায্য করার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর একটা কমেন্ট অবশ্যই বন্ধুরা করবে, একটা কমেন্ট আমাদের চলার পথে অনেকটা আগ্রহ বাড়ায়। লাইক অবশ্যই, কমেন্ট অবশ্যই। তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব নরম হয়েছে বন্ধুরা, কাটলাম না কারণ এটা বার্থডে cake তো, প্রচণ্ড নরম। এই যে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, প্রচণ্ড নরম হয়েছে বন্ধুরা। আর আমি পরে ভয়েস ওভার দিয়েছি, সত্যি খুব ভালো হয়েছিল। তাহলে আজকের মতন আসি, বাই, টাটা।